বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যথারীতি আপনারা যারা আমাদের লক্ষ্মীবাজার ভ্রমণের পর্ব দেখছিলেন, পর্ব 1 এবং 2 আপনারা ইতিমধ্যেই দেখেছেন। আমরা পর্ব তৃতীয়তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পর্যায়ক্রমে আপনারা সমস্ত পর্ব দেখতে পারবেন এবং ভিউ এবং ভিজুয়ালাইজেশন সবকিছু আপনারা ডিটেলসে জানতে পারবেন। কেমন লাগছিল, কি কি দেখছিলেন, কি কি জানলেন, কি কি এখানে বিক্রি হচ্ছে। যদি বলতে যাই, কাঁচা তরকারি থেকে শুরু করে খাবারের আইটেম থেকে শুরু করে মানে আপনাদের কাপড় যদি বলি, বাচ্চার কাপড় থেকে শুরু করে পুরুষের কাপড় পর্যন্ত, মহিলাদের থ্রি পিস থেকে শুরু করে প্যান্ট শার্ট পর্যন্ত সবকিছু এখানে পাবেন। সাধারণত তারা এখানে সমস্ত কিছু বিক্রি করে থাকে এবং যখন আপনারা এখানে পৌঁছাবেন অবশ্যই অবশ্যই ঠিক কবি নজরুল কলেজের ওপাশ থেকেই, অর্থাৎ অপোজিট সাইডে চলে যাবেন। এক সাইডে হলো কবি নজরুল সাইডের যে কলেজটা আছে, সেই কলেজের বরাবর যে রাস্তাটা গেছে সেখানে সব খাবারের দোকান, আর ঠিক অপোজিট সাইডে যেটা আছে সেখানে সব market এর দোকান। এবং আমরা পুরোটা যখন ঘুরে দেখছিলাম, এটা সেটা কত কিছু ভালো লাগছিল। মানে কিছু না কিনি, কিছু না কেনার মধ্যে দুইটা চাদর কেনা হয়েছে, মনি একটা ভ্যান কিনলো। আসলে এগুলা কেনাকাটার কথা ছিল না, তারপরও ওই যে বললাম না, যখন একটা জায়গায় যাবেন কিছু না কিছু মনে করেন আসলে ভালো লাগবে, কিছু না কিছু মনে করেন কেনাকাটা করলেন ভালো লাগবে। হ্যাঁ, অনেক জন এখান থেকে কেনাকাটা করতেছিল, অনেক ভালো ভালো ফ্যামিলি মানুষজন, অনেক উন্নত মানে বংশের মানুষজন এখানে দেখছিলাম আমরা। সাধারণত পূজা উপলক্ষে, শুধুমাত্র পূজাই না, শুধুমাত্র হিন্দু ধর্মাবলী বা ধর্মাবলম্বী মানুষজনই যে ছিলেন এমন না, আমাদের মতো সাধারণ মুসলমান, হ্যাঁ, বিভিন্ন ধর্মের মানুষজন এখানে ছিলেন এবং স্টুডেন্টরা ছিল, স্টুডেন্টরা কেনাকাটা করতেছিল। সাধারণত ওই এরিয়াটা না আমরা শিক্ষা প্রাঙ্গণ বলি, শিক্ষা প্রাঙ্গণের সমস্ত জুড়ে সেই জায়গাটাতে আপনারা ছাত্র ছাত্রীদের দেখতে পারবেন এবং তারা কিন্তু সচরাচর সেইখানটাতে বিরাজমান থাকে। যেহেতু পড়াশোনার জায়গা, সেখানে তাদের বিরোচনটাই স্বাভাবিক, বেশি পরিমাণে দেখা যায়। আমরা সেখানে ভিডিও পুরোপুরি করতে পারি নাই। আমার যেহেতু মানে আর কি সেইখানে যাওয়ার পর পর আমার হ্যান্ডেল অর্থাৎ সেলফি স্টিকটা ভেঙে গেছিল, এই জন্য আমি আর কি ওইভাবে ভিডিওটা করতে পারি না। তার উপরে এত বেশি ভিড় ছিল, মানে এত মানুষজনের ভিতরে তো ভিডিও এত সুন্দর হবেও না, সুন্দর করা যাচ্ছিলও না। তাই বাধ্য হয়ে মানে আর কি যতটুকু পেরেছি আপনাদের জন্য ছোটখাটোর মধ্যে তথ্যবহুল একটা ভিডিও করার চেষ্টা করেছি, যাতে আপনাদেরকে জানাতে পারি, বোঝাতে পারি আপনারা কি কি এখানে পাবেন এবং কেমন কেমন দামে পাবেন। এতটুকু বলা যায় যে এখানে জুতা থেকে শুরু করে যে প্লাস্টিকের সামগ্রী আছে সবকিছু আপনারা কমের ভিতরে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি যখন একটা জায়গায় গেলাম তখন কেউ একজন জিজ্ঞেস করতেছিল যে প্লাস্টিকের যে বক্সের সেটটা আছে সেই বক্সের সেটটার দাম কত। তখন শুনলাম যে এই বক্সের সেটটার পুরোটার দাম হলো 100 টাকা। আমি জানি না এটা কতটুকু সত্য বা ওইটার দামই শুনেছি না কোনটার দাম শুনেছি। তো তখন মানে একটু অবাক হইলাম। তারপরে মানুষজন ভালোভাবে কেনাকাটা করতেছিল। আপনারা ঘুরবেন, দেখবেন, অনেক কিছু আইডিয়া হবে, অনেক কিছু জানতে পারবেন। কিছু লাগলো কিনা নিয়ে আসলেন। আহামরি দূরে না, আমাদের পুরান ঢাকার ভিতরে এই জিনিসটা। যারা পুরান ঢাকার বাসী আছেন, পুরান ঢাকার মানুষজন আছেন, পুরান ঢাকা তো বেসিক্যালি বড় কথা না, বড় কথা আপনার নদীর ওই পার, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে এখানে আসতে পারেন। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে চান, ভালো জিনিস চান, একটু কমের ভিতরে market এ যাবেন, সেই দোকানদার তো দোকানের ভাড়াটা আপনার কাছ থেকে রাখবে, এটাই স্বাভাবিক। কারণ তারও তো দোকানের একটা ভাড়া আছে, স্টাফ খরচ আছে। এখানে তো তারা ভাসমান একটা দোকানদার। দোকানদার যদি একদিনে ভাড়া দেয় 400 টাকা, তারা এখানে ভাড়া দিচ্ছে 100 টাকা বা 200 টাকা। তো ভাবতে পারতেছেন যে মানে তাদের যে কস্টিং খরচটা এর জন্য কমে যাবে। যাই হোক, আমরা আমাদের ভ্রমণ পর্বের অর্থাৎ যে market এ যে ঘোরাঘুরি পর্বটা আছে, পর্বের তৃতীয় পর্বের শেষ দিকে চলে আসলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। নোটিফিকেশনের পাশে সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে দিবেন, তাতে আমাদের সমস্ত নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।